হাই এভরিওয়ান, সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাতে মাখানো গরুর মাংস। চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি মাংসগুলো ভালো করে ওয়াশ করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন মাংসগুলো দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ কুচি, রসুন, আদা পেস্ট, রসুন পেস্ট। রসুন আমি কিছুটা থ্যাতনা করেও দিয়েছি, আবার পেস্টও দিই। লবণ, শুকনো মরিচের গুঁড়া, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর সরিষার অয়েল। এটাতে ভীষণই ভালো লাগে সরিষার অয়েল দিয়ে রান্না করলে, অন্যরকম একটা ঘ্রাণ বের হয়। এখন আমি দিয়ে দিলাম মশলা, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ, তেজপাতা। এখন মাংসগুলো ভালো করে মেখে নিচ্ছি। এই মাখানোর মধ্যেই লুকিয়ে আছে স্বাদ। আগেকার যুগে আমার দাদিরা দেখতাম মাংস মাখিয়ে রান্না করত, সেটা 10 দিন 15 দিন ধরে বারবার জাল করে কালো কালো করে খাওয়া হতো। এখন আমি কিছুটা গরম পানি অ্যাড করে দিলাম। পানির পরিমাণটা দিতে হবে অল্প করে, কারণ মাংসটা আমি কষিয়ে নেব। এই তো মাংসটার পানি প্রায় কমে আসছে, এখন মাংসটা কষিয়ে নিচ্ছি। কিছুটা আলু অ্যাড করলাম, এটা আপনাদের পছন্দ মতো, ইচ্ছা করলে আলু নাও ইউজ করতে পারেন। আলু না দিলে বেশি ভালো লাগে, তবে আমার মাংসের আলু খেতে খুব ভালো লাগে, এজন্য আমি মাঝে মাঝে আলু অ্যাড করি। মাংসগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। আমার মাংস কষানোর মধ্যে প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এই মাংস কষানো দিয়ে খেতেও কিন্তু খুব মজা লাগে। এখানে যদি আমি কোনো পানি ইউজ না করি, এটা আর একটু ভাজা ভাজা করলে এটা খেতেও ভীষণ ভালো লাগে। আমি কিছুটা গরম পানি অ্যাড করে দিলাম, আর একটু ভালো করে সিদ্ধ করে নেব। পানিটা প্রায় কমে আসছে। আমার মাংস রান্নার প্রায় শেষের দিকে। আমি হালকা হালকা একটু ঝোল রাখতে চাই। জিরা ভাজার গুঁড়ো দিয়ে দিলাম। এটা দিলে মাংসের স্বাদ বহুগুণে বেড়ে যায়। জিরা ভাজার গুঁড়োতে একটা স্মেল আছে।
সেটা ভীষণই ভালো লাগে। মাংসের কালার দেখেই মনে হচ্ছে এটা খুবই জোস। আর কিছুক্ষণ আমি 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো যাই হোক, এই রেসিপিটা আপনারাও বাসায় তৈরি করবেন। ভালো থাকবেন সবাই।